রান্না করি মাটির ফ্রাইপ্যানে, তখন আমার খুব ভয় লাগে যে এখন না ফেটে যায়। আসসালামু আলাইকুম, Shumuni's Vlog page থেকে সুমনি বলছি। ইতিমধ্যে আপনারা দেখে বুঝে গেছেন যে আমি সকালবেলা ঘুম থেকে উঠে জানালার পর্দাটা সরিয়ে দিই, এরপর বাইরে বারান্দায় আসি বৃষ্টি দেখতে। বেশ কয়েকদিন ধরে সকাল বিকাল রাত সন্ধ্যা যখন তখন বৃষ্টি। তবে সকালের বৃষ্টিটা যখন দেখি আমার খুব ভালো লাগে। আমরা যারা গৃহিণীরা ঘরে থাকি বৃষ্টিটা ভালো মতো উপভোগ করতে পারি, কিন্তু যারা বাইরে যায় তাদের জন্য একটু ঝামেলাই হয়ে যায়। সকাল পেরিয়ে দুপুরের টেবিলে চলে এলাম। রান্না বান্না খুব একটা আজকে করিনি, তবে আজকে ছুটির দিন ছিল, ফাঁকিবাজি রান্না করেছি, বিরিয়ানি করে ফেলেছি একেবারে। বিরিয়ানিটা আমার কাছে খুব সহজ মনে হয়। আসলে ছুটির দিনে বিরিয়ানি বা ভালো কিছু করলে আমার কাছে মনে হয় তখন খুব সহজে রান্নাটা সেরে ফেলি, কারণ মাংস পোলাও রান্না করতে গেলে আসলে খুব একটা ঝামেলা লাগে না। তবে আমার মাংস পোলাও এগুলো খুব একটা পছন্দ না। আমার মাছ, শাক, সবজি, ডাল, ভাত, ভর্তা এগুলোই খুব পছন্দ, আমারও খুব পছন্দ। তবে আমার কম বেশি সবই ভালো লাগে আলহামদুলিল্লাহ। আর মাছ, ভর্তা, ডাল এগুলো আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। তো আম্মার জন্য পুকুরে টাটকা মাছ ভাজি করে দিচ্ছিলাম মাটির ফ্রাই প্যানে। আমি কিন্তু বেশ কয়েকবার মাটির ফ্রাই প্যানে অনেক কিছু ভেজেছি। আমি সেদিন এক আপুকে দেখেছি মাটির ফ্রাই প্যানে অনেক রান্না বান্না করছে। তো আমার প্রায় মনে হতো মাটির ফ্রাই প্যান বা মাটির জিনিসে আমি রান্না করব। তো আপুকে দেখে আমি খুব উৎসাহিত হলাম। তো আপু প্রায়ই বলতো কোথা থেকে কিনেছে। তো সেটার খোঁজ পেয়ে আমি পাঠিয়ে দিলাম লোক, কারণ আমি যেহেতু ঢাকার বাইরে থাকি। মাটির ফ্রাই প্যানটা দেখানোর পর থেকে অনেক আপুরাই আমাকে জিজ্ঞেস করেছেন যে এটা কোথা থেকে এনেছি বা কোথা থেকে কিনেছি। এই মাটির ফ্রাই প্যান আমি গাজীপুরের কালীগঞ্জ থেকে আনিয়েছিলাম। একজন লোকের দোকানেই শুধু এই মাটির ফ্রাই প্যানটা পাওয়া যায়, তবে সব রকমের মাটির জিনিসই পাওয়া যায় ওনার দোকানে। তবে সব সময় এটাতে রান্না করা হয় না। এই মাটির ফ্রাই প্যানে আমি বেশিরভাগ সময় যতবারই মাছ ভেজে থাকি, রান্না করি এই মাটির ফ্রাই প্যানে, তখন আমার খুব ভয় লাগে যে এখন না ফেটে যায়, কিন্তু আল্লাহর রহমতে ফাটেনি এবং এটাকে খুব প্রসেস করে তারপরে আমি এটাকে রেডি করেছি রান্নার জন্য। তো আল্লাহর রহমতে কিছুই হয় না। তো সাহস করে রান্না করি, সাহস করে এই মাছগুলো ভেজে ফেলেছি। আর এর আগেও তো রান্না করেছি, আমি আপনাদেরকে দেখিয়েছি। তবে কিভাবে প্রসেস করে এটাকে রেডি করেছি এটাও কিন্তু আমার ভিডিওতে আছে। মাছ ভেজে গরম গরম খেতে বসেছি, কারণ মাছ ভাজি গরম গরম খেতে না পারলে ভালো লাগে না, স্বাদ পাওয়া যায় না। ঠান্ডা হয়ে গেলে আমরা কেউই আসলে মাছ ভাজিটা পছন্দ করি না, গরম গরম হলে খুব ভালো লাগে। আর এদিকে আম্মা খেতে বসেছে, আম্মাকে যে ভিডিও করছে আম্মা কিন্তু জানে না। বিরিয়ানি করেছিলাম, কিন্তু আম্মার বিরিয়ানি খাবে না, বলছে গরম গরম মাছ ভাজি দিয়েই ভাত খাবে। মাছ ভাজিটা শুধু আম্মার জন্যই করা হয়েছে, আম্মা যেহেতু আর অন্য কিছু খাবে না। খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।